না, শোনেন না, হঠাৎ যখনই শব্দটা হয়েছে গাড়িতে, আমি বলছি, কি হলো? গাড়িতে ধাক্কায় হয়ে গাড়িটা এদিকে চলে আসলো। ওই এমন হয়ে যায়, যখনই গাড়িটা দেখছি কাইত হচ্ছে, আমি এইভাবে ধরে আছি, দুই হাত দিয়ে ধরছি, ব্যাগ এখানে, ব্যাগও ফেলি নাই ওই অবস্থায়।
আজ সকালবেলা মালদা থেকে রায়গঞ্জগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস রায়গঞ্জ শহরের দোস্তি মোড় এলাকায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। প্রাথমিক সূত্রে জানা গেছে, বাসটি একটি টোটো গাড়িকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে উল্টে যায়। বাসটিতে তখন প্রায় 50 থেকে 60 জন যাত্রী ছিলেন, যাদের অধিকাংশই কম বেশি আহত হয়েছেন। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গেই পৌঁছে যায় স্থানীয় প্রশাসন ও দমকল বাহিনী। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার মুহূর্তটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। বাসের যাত্রীরা আতঙ্কে চিৎকার করছিলেন এবং স্থানীয় মানুষেরাই প্রথমে উদ্ধার কাজে এগিয়ে আসেন। বাসের গতি ছিল মাঝারি, তবে আচমকা পথে টোটো উঠে পড়ায় চালক বাসটি বাঁ দিকে ঘোরানোর চেষ্টা করেন এবং তখনই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা।
না, শোনেন না, হঠাৎ যখনই শব্দটা হয়েছে গাড়িতে, আমি বলছি, কি হলো? গাড়িতে ধাক্কায় হয়ে গাড়িটা এদিকে চলে আসলো। ওই এমন হয়ে যায়, যখনই গাড়িটা দেখছি কাইত হচ্ছে, আমি এইভাবে ধরে আছি, দুই হাত দিয়ে ধরছি, ব্যাগ এখানে, ব্যাগও ফেলি নাই ওই অবস্থায়, মোবাইল পকেটে ছিল, এইভাবে ধরে আছি, গাড়ি এরকম হয়ে গেছে, তবু ধরে আছি। হ্যাঁ, এরকম হয়ে হ্যাঁ?
আপনিও কি পড়ে গেছিলেন? আপনিও কি পড়ে গেছিলেন?
আমি ভিতরে ছিলাম। আমি ইচ্ছা করলে আগে বাইর হতে পারতাম, বাইর হই নাই। আমার আশপাশে সামনে ছিল, মাথার উপর মাথা চাপা পড়ে আছে, মাথাগুলো খালি বাইর হচ্ছে। খালি মাথা কম, দমটা কম ছিল বাইরে। এই পিছনে
এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে কয়েকজনের অবস্থা গুরুতর বলেই জানা গেছে। এই দুর্ঘটনা আবারও রাস্তার নিরাপত্তা এবং ট্রাফিক নিয়মের প্রতি সচেতনতার গুরুত্ব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং কিভাবে এই ঘটনা ঘটল তা বিস্তারিতভাবে খতিয়ে দেখা
না, শোনেন না, হঠাৎ যখনই শব্দটা হয়েছে গাড়িতে, আমি বলছি, কি হলো? গাড়িতে ধাক্কায় হয়ে গাড়িটা এদিকে চলে আসলো। ওই এমন হয়ে যায়, যখনই গাড়িটা দেখছি কাইত হচ্ছে, আমি এইভাবে ধরে আছি।
দুই হাত দিয়ে ধরছি, ব্যাগ এখানে, ব্যাগও ফেলি নাই ওই অবস্থায়।
আজ সকালবেলা মালদা থেকে রায়গঞ্জগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস রায়গঞ্জ শহরের দোস্তি মোড় এলাকায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। প্রাথমিক সূত্রে জানা গেছে, বাসটি একটি টোটো গাড়িকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে উল্টে যায়। বাসটিতে তখন প্রায় 50 থেকে 60 জন যাত্রী ছিলেন, যাদের অধিকাংশই কম বেশি আহত হয়েছেন। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গেই পৌঁছে যায় স্থানীয় প্রশাসন ও দমকল বাহিনী। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার মুহূর্তটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। বাসের যাত্রীরা আতঙ্কে চিৎকার করছিলেন এবং স্থানীয় মানুষেরাই প্রথমে উদ্ধার কাজে এগিয়ে আসেন। বাসের গতি ছিল মাঝারি, তবে আচমকা পথে টোটো উঠে পড়ায় চালক বাসটি বাঁ দিকে ঘোরানোর চেষ্টা করেন এবং তখনই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা।
না, শোনেন না, হঠাৎ যখনই শব্দটা হয়েছে গাড়িতে, আমি বলছি, কি হলো? গাড়ির সাথে ধাক্কায় হয়ে গাড়িটা এদিকে চলে আসলো। ওই এমনি হয়ে যায়, যখনই গাড়িটা দেখছি কাজ হচ্ছে, আমি এইভাবে ধরে আছি, দুই হাত দিয়ে ধরছি, ব্যাগ এখানে, ব্যাগও ফেলি নাই ওই অবস্থায়, মোবাইল পকেটে ছিল, এইভাবে যে ধরে আছি, গাড়ি এরকম হয়েছে তবু ধরে আছি। হ্যাঁ, এরকম হয়েছে।
আপনিও কি পড়ে গেছিলেন?
হ্যাঁ?
আপনিও কি পড়ে গেছিলেন?
আমি ভিতরে ছিলাম, আমি ইচ্ছা করলে আগে বাইর হতে পারতাম, বাইর হই নাই। আমার আশপাশে সামনে ছিল, মাথার উপর মাথা চাপা পড়ে আছে, মাথাগুলো খালি বাইর করছে। খালি মাথা কমটা কমসে কম বাইরে আছে। এই পিছনে
এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে কয়েকজনের অবস্থা গুরুতর বলেই জানা গেছে। এই দুর্ঘটনা আবারও রাস্তার নিরাপত্তা এবং ট্রাফিক নিয়মের প্রতি সচেতনতার গুরুত্ব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং কিভাবে এই ঘটনা ঘটল তা বিস্তারিতভাবে খতিয়ে দেখা হচ্ছে।